সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। দেশে এবং বিদেশে সকল শ্রোতা বিন্দুকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে এমন একটি ফলের গুণাগুণ শেয়ার করব, যেটা আপনারা হয়তো অনেকেই দেখছেন, অনেকে দেখেননি। ফলটি অনেক সুস্বাদু ছিল এবং দেখতে ছিল চমৎকার, দেখলেই মন চায় খেতে। সেরকম একটা ফল নিয়ে আজকে আলোচনা করব। তাই ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন এবং যারা কাছের মানুষ আছে তাদের কাছে শেয়ার করে দেবেন। এই ফলটার মধ্যে কি গুণ আছে সেই গুণটা আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো শুরু করা যাক, কি বলেন? তো ফলটার নাম হচ্ছে গোলাপ জাম, যেটা দেখতে অনেক সুন্দর ছিল। গোলাপ জাম ছবি দিচ্ছি, ছবিটা দেখবেন গোলাপ জাম কেমন ছিল। অনেকে ছোট বাচ্চারা চিনে না, আগে এটা ছিল। এটি একটি ফলের গাছ। ফল হিসাবে গোলাপ জাম বাংলার একটি পরিচিতি ফল। খেতে অনেক সুস্বাদু ছিল। অন্যান্য স্থানীয় নাম হচ্ছে মালাবার প্লাম, রস আপেল, গোলাপ জাম। ফল পাকলে গোলাপের মতো কিছুটা গন্ধ বের হয় বলেই সম্ভবত এই নাম ছিল। এই গাছটি দীর্ঘ দিন বেঁচে থাকে, প্রায় 40 থেকে 50 বছর, এবং ফলদান করে। গাছ মাঝারি আকৃতির গাছ। গাছ লাগানোর বছর থেকে এক বছর পর থেকেই ফল দেওয়া শুরু করে এবং ফল সংগ্রহ করা যায়। গোলাপ জাম গাছে মাঘ ফাল্গুন মাসে ফুল আসে এবং বৈশাখ শ্রাবণ মাসের মধ্যে ফল পাকে। গোলাপ জামের ফুলও খুবই দৃষ্টিনন্দন, অনেক সুন্দর একটি ফুল। গোলাপ জাম কাঁচা অবস্থায় সবুজ ভাব এবং কিছুটা শক্ত হলেও পাকলে নরম ও সাদাটে হয়। ভিতরে দুটি বীজ থাকে যা থাকে বংশ বিস্তার হয়। এটা বাংলাদেশে, ভারতে, ফিলিপাইনে, চীনে, ভিয়েতনামে এগুলো দেশে জন্মগ্রহণ করে থাকে। বাড়ির আঙিনায় ও পাহাড়ি এলাকায় দেখা যায়, যেহেতু এই দৃষ্টিনন্দন ও খেতে সুস্বাদু ছিল এই ফলটি, যার নাম গোলাপ জাম। এখন আর এই ফল একটু চোখে পড়ে না, প্রায় বিলুপ্ত হয়ে গেছে। শুধু হবিগঞ্জ নয়, সারা দেশে এটি একটি বিলুপ্ত ফল। উদ্যোগ নিলে এই ফলের আবার ফেরানো সম্ভব বলে মনে করেন বিজ্ঞানীরা। তো আমরা চাবো এই ফলটা যেন আবার আমাদের মাঝে ফিরে আসে এবং আমরা খেতে পারি এবং আমাদের ছেলেমেয়েরাও খেতে পারে। এই ফলের মধ্যে যে গুণাগুণগুলো আছে এখন আমি তুলে ধরবো।
পুষ্টিগুণ: টক মিষ্টি স্বাদের এই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এছাড়াও রয়েছে ভিটামিন B1, B2, carotene এবং সিওনাম। একটি গোলাপ জামে প্রায় 40 কিলো ক্যালোরি খাদ্য শক্তি থাকে। উপকারিতা কী হয় এই ফল থেকে সেটা এখন জানি। গোলাপ জাম গাছের ছাল ও পাতা সিদ্ধ করে সেবন করলে পেটের ব্যথায় উপকার পাওয়া যায়। খুব পেটের ব্যথা, প্রচণ্ড ব্যথায় এই গাছের ছাল ও পাতা বেটে সিদ্ধ করে খেলেই উপকার পাওয়া যায়। গোলাপ জাম গাছের পাতার রস খাওয়ালে ডায়রিয়াও ভালো হয়ে যায়। ডায়রিয়া হলে এই গোলাপ জামের পাতার রসটা খেতে পারেন। গোলাপ জাম খেলে বমি ভাব দূর হয়। গোলাপ জাম গাছের ছাল ও পাতা ডায়াবেটিসের জন্য খুবই উপকারী একটি ফল। গোলাপ জামের ছালটা এটা হচ্ছে ডায়াবেটিস রোগীদের জন্য প্রচুর উপকারী একটি ফল। শুধু হবিগঞ্জে নয়, সারা দেশে এটি একটি বিলুপ্ত ফল। উদ্যোগ নিলে এই ফলের সুদিন আবার ফিরিয়ে নিয়ে আসতে পারি আমরা। তো গোলাপ জামের যে উপকারিতা, গোলাপ জাম খেতে অনেক সুস্বাদু হয় এই ফলটি। এই ফলে কালের পরিবর্তে তেমন এখন দেখা যায় না। গোলাপ জাম কাঁচা অবস্থায় সবুজ, পাকতে শুরু করলে সাদা অথবা সাদাটে হলুদ হয়। গোলাপ জাম পাকলেও খুবই মিষ্টি এবং গোলাপ জামের মতো গন্ধ হয়। গোলাপ জাম গাছ মাঝারি আকৃতির। ফলটা একদম এইরকম সাইজ হয়, এরকম সাইজ হয়, অনেক টেস্টি হয় এবং মিষ্টি হয়, পানি পানি ভাব থাকে ভিতরে, সাদাটে হয়। অনেকে খাইছেন, যারা যারা খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গোলাপ জাম পাকলে মিষ্টি এবং গোলাপ জামের মতো গন্ধ হয়, গোলাপের মতো গন্ধটা হয়। গোলাপ জাম গাছ মাঝারি আকৃতির। এই ফলে রয়েছে ক্যালোরি, খাদ্য শক্তি থাকে, পেটের পীড়া দূর করতে বিশেষভাবে কার্যকরী। মিষ্টি স্বাদের এই ফলে ভিটামিন সি, ভিটামিন বি ও ক্যারোটিন রয়েছে। এই ফলে অন্যান্য স্থানীয় নাম মালবা, রস মালবা নামে পরিচিত। গোলাপ জামের পুষ্টিমান। গোলাপ জামে যেগুলো পুষ্টিমান পাওয়া যায়, ক্যালোরি আছে প্রচুর পরিমাণে, শর্করা পাওয়া যায় এর মধ্যে, প্রোটিন পাওয়া যায়, পটাশিয়াম পাওয়া যায়, সোডিয়াম পাওয়া যায়, vitamin A, calcium, iron, magnesium, manganese, phosphorus, thiamine B1, riboflavin B2, niacin B3 O vitamin C এর মধ্যে পাওয়া যায়। গোলাপ জাম খেলে কি ভালো হয়? আয়ুর্বেদিক শিক্ষা অনুসারে গোলাপ জাম আপনার মন, শরীর ও আবেগের ওপর শীতল প্রভাব ফেলে। গোলাপের পাপড়ি জাম অথবা ভারতে গলদনাথ নামে পরিচিত। ভারতে এটা গলকান্দ নামে পরিচিত। এর অনেক বিস্ময়কর স্বাস্থ্য উপকারিতা রয়েছে। প্রাকৃতিক গোলাপের পাপড়ি হজমে সাহায্য করে।
অন্ত্রের উদ্ভিদ উন্নতি করে, ত্বকের দাগ দূর করে এবং আরামদায়ক ঘুম দিতে সাহায্য করতে পারে এই ফলটি। যাদের ঘুমের সমস্যা তারা এই ফলটি খেলে প্রচণ্ড ঘুমাতে পারেন। এই ফলের মধ্যে এমন একটি গুণাগুণ রয়েছে, যাদের ঘুমের প্রবলেম হয় তারা এই ফল খেলে প্রচুরভাবে ঘুমাতে পারেন। অবশ্যই এই ফলটি এখন আমরা পাওয়া যাচ্ছে না, বাংলাদেশে অনেকখানে নাই, বাইরের দেশে পাওয়া যায়। তো আপনারা পারলে এই ফলটি কিনে নিয়ে আসে গাছটি রোপণ করতে পারেন। সেই পুরনো ফল আবার ফিরে নিয়ে আসতে পারবো আমরা। কয়েক দশক আগ পর্যন্ত পোল্যান্ডের প্রতিটি পরিবার এই জাম তৈরি করত, তাদের বাগান থেকে গোলাপ ব্যবহার করত। কিন্তু এখন মাত্র কয়েকটি পরিবার এবং কারিগররা ঐতিহ্য বাঁচিয়ে রেখেছে। লুবলিন প্রদেশের কনকাগোলাতে স্থানীয় গোলাপ রোজা রুকসা থেকে তৈরি আজ সবথেকে বিখ্যাত গোলাপ পাপড়ি জ্যাম। তো গোলাপ জাম গাছটি আমরা লাগাতে পারি। গোলাপ জামে যে ভিটামিনগুলো রয়েছে, গাছের যে দীর্ঘদিন বাঁচে, 40 থেকে 50 বছর একটি গাছ বেঁচে থাকে, তো আমরা গাছটা লাগাতে পারি। একটা মানুষের গড় আয়ু বর্তমান 65 বছর, আর একটা গাছের আয়ু 40 থেকে 50 বছর। তো আমরা গাছটা লাগিয়ে আমরা 50 বছর ধরে ফলটা খেতে পারি। এই ফলে প্রচণ্ডভাবে উপকারী, যেটা হচ্ছে ডায়াবেটিক্স রোগীদের জন্য এবং হচ্ছে যাদের পেটের ব্যথা, ঘুমের প্রবলেম, তাদের জন্য এটা প্রচুর উপকারী একটি ফল। গোলাপ জাম দেখতে অনেক সুন্দর। বাড়ির আঙিনায় যদি গাছটা লাগানো হয় বাড়ির সৌন্দর্য চেঞ্জ হয়ে যায়, মানে দেখতে নতুন কেউ আসলে দেখলেই বলবে যে সুন্দর একটি লাগতেছে ফলটি। তো আপনারা বাড়ির আঙিনায় ফলটি লাগাতে পারেন এবং বাড়ির আশেপাশেও লাগাতে পারেন। ফলটিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং অনেক রকম পুষ্টি। এটা হচ্ছে মাঘ ফাল্গুন মাসে ফল মুকুল আসে এবং বৈশাখ থেকে শ্রাবণ মাসের মধ্যে ফল পাওয়া যায়। এই ফল দেখতে অনেক অনেক সুন্দর এবং জামের মতো। যারা কালো জাম খেয়েছেন, কালো জামটা তো হচ্ছে কালো দেখতে, আর এটা হচ্ছে সাদা জাম। এটা সাইজটাও বড়, দেখতেও সুন্দর, থোকা থোকা হিসেবে ধরে। তো ফলটি অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন এবং ফলের যে পুষ্টিগুণগুলো এগুলো শরীরের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন। তো দর্শকবৃন্দ, আমরা যারা আজকে এই গোলাপ জাম সম্পর্কে ভিডিও দেখতেছি, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং যারা কাছের মানুষ আছে তাদেরকে বলবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে, তাহলে পরবর্তীতে আবার নতুন ভিডিও পেতে পারবেন। স্বাস্থ্য বিষয়ক অনেকগুলো ভিডিও দেওয়া আছে, অনেকগুলো ফলের গুণাগুণ সম্পর্কে আলোচনা করা আছে। আপনারা সম্পূর্ণ অন্যান্য ভিডিওগুলো দেখবেন এবং পুষ্টি সম্পর্কে জানতে পারবেন। নতুন কোনো বিষয়ে, নতুন কোনো ফলের যদি আপনারা জানতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বিস্তারিত তুলে ধরবো আপনাদের মাঝে এবং আপনারা জানতে পারবেন যে কোন ফলের মধ্যে কী উপকারিতা রয়েছে।
তো আমি বর্তমানে বাংলাদেশ থেকে ভিডিও করতেছি। তো দেশের বাইরে যারা আছেন অবশ্যই নতুন নতুন ফল যারা খাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কোন ফলে কীরকম পুষ্টিগুণ রয়েছে, সেটা নিয়ে আমি বিস্তারিত সবাইকে জানানোর চেষ্টা করব। তো গোলাপ জাম নিয়ে আজকে আলোচনা করলাম, গোলাপ জামের পুষ্টিগুণ নিয়ে আলোচনা করলাম, কোন সময় গোলাপ জাম পাওয়া যায়, কোন সময় গোলাপ জামের মুকুল আসে, সব নিয়ে আলোচনা করছি। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা তাও জানাবেন। আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই জানাবেন আমাকে। আর ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং শেয়ার করবেন। তো আপনাদের সুস্থতা কামনা করি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। স্বাস্থ্য সম্পদ, যারা স্বাস্থ্য সুন্দর সুস্থ তারাই হচ্ছে একজন ধনবান ব্যক্তি। টাকা পয়সা দিয়ে মানুষের ধন সম্পত্তি থাকলে হয় না, শরীর ভালো থাকলেই হচ্ছে সব কিছু ভালো। শরীরই মানুষের ধন সম্পত্তি। তো যারা ভালো আছেন, সুস্থ আছেন, দোয়া করে সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।